এইচএসসি ছাব্বিশ, তোমাদের সকলের স্বপ্ন এইচএসসির পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া। যদি তোমার স্বপ্ন তাই হয়, তাহলে তোমাকে এখন থেকে একটু নড়ে চড়ে বসতে হবে, কারণ জীবন যুদ্ধে তারাই এগিয়ে যায় যারা আগ থেকে একটু সচেতন হয়। মনে রাখো, তুমি যদি এইচএসসি পরীক্ষার পরে অন্য সকলের মতো তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তার মানে হলো তুমি অ্যাজ ইউজুয়াল সবার মধ্যে সাধারণ একজন শিক্ষার্থী। আর তুমি যদি সাধারণ শিক্ষার্থী হও, তুমি কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় টপ করতে পারবা না। যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় টপ করতে চাও, তারা কিন্তু এখন থেকে একটু ইউনিক হতে হবে অন্যদের তুলনায়। যারা এখন শুধু এইচএসসি পড়াশোনা করছে বাট University Admission সম্পর্কে একটু কোনো জ্ঞান রাখছে না, তারা কিন্তু আলটিমেট এইচএসসির পরে যে অল্প সময় পাওয়া যাবে, এই সময় তারা কিন্তু কোপ আপ করতে পারবে না। আর যারা কোপ আপ করতে চাও, অর্থাৎ নিশ্চিত একটি সিট ইউনিভার্সিটিতে কনফার্ম করতে চাও, তাহলে তোমাকে বলছি এখন থেকে সজাগ হও, এখন থেকে প্রি অ্যাডমিশন কোর্সটা সম্পন্ন করো। অর্থাৎ তোমরা যদি এখন থেকে আমাদের সাথে প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে থাকো, তোমরা এখানে আমাদের বাংলা দশটি লাইভ ক্লাস থাকবে, ইংরেজি দশটি লাইভ ক্লাস পাবা, সাধারণ জ্ঞানে দশটি লাইভ ক্লাস থাকবে, সর্বমোট তিরিশটি লাইভ ক্লাস পাবা। এই ক্লাসগুলো কোন বিষয়গুলো পড়াবে? এই ক্লাসগুলোতে আমরা ওই বিষয়গুলো পড়াবো যেগুলো তোমাদের এইচএসসির সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ এইগুলোর তোমরা এখন যদি করিয়ে দেই, তোমরা এই টপিক গুলো পড়লে ভালোভাবে এইচএসসি পরীক্ষা ভালো করবা। Not only that, তোমরা আমাদের এই প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হলে তোমরা পরবর্তীতে এইচএসসির পরে কি পাবা? বাংলা চল্লিশটি এমসিকিউ ক্লাস এবং রিটেন দশটি ক্লাস পাবা, ইংরেজিতে তিরিশটি এমসি এমসিকিউ এবং রিটেন পাবা দশটি ক্লাস, ইংরেজি টেক্সট বুকের রেকর্ডেড ক্লাস পাবা অগণিত, সাধারণ জ্ঞান চল্লিশটি ক্লাস, আইসিটি পাঁচটি ক্লাস, অর্থনীতি পাঁচটি ক্লাস। শুধু তাই নয়, যারা প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হয় এদের কাছ থেকেই মেজরিটি সফলতা পায়। কারণ কি, এরা এত এত সময় পায়, এত এত কোর্স পায়, একটা সময় এরা কিন্তু সবগুলো বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউনিভার্সিটি কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আগেই জেনে যায় এবং ইম্পর্টেন্ট যে টপিক যেখান থেকে প্রতি বছর প্রশ্ন হয় সেগুলো কিন্তু তারা এইচএসসি পরীক্ষার আগেই জেনে যায়। Not only that, gift course হিসেবে তোমরা আরো পাচ্ছ R U C I C U batch, G S T I C U batch, admission পঁচিশ ছাব্বিশের ফাউন্ডেশন রেকর্ড ক্লাস। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি তোমার লাইফে এগিয়ে থাকতে চাও, জীবনে তোমার একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে চাও, অন্যদের তুলনায় একটু তুমি ইউনিক হতে চাও, তুমি যদি তোমার নিজের স্বপ্ন পূরণ করতে চাও, বাবা মার স্বপ্ন পূরণ করতে চাও, তুমি পরিবারের হাল ধরতে চাও, তাহলে এই মুহূর্তে মোবাইল, ফেসবুকিং অর্থাৎ বন্ধুদের সাথে আড্ডা দিয়ে যে সময়টা তুমি নষ্ট করছো, ওটা শুধু আমাদের সাথে দাও, আমরা তোমাদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব নিচ্ছি। আর যদি বলি I Education, I Education আছে দেশ সেরা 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 শিক্ষক, অর্থাৎ আমি I am Sufian সজীব দীর্ঘ চোদ্দ বছর পড়িয়েছি। এই বছর হলে তোমাদের সাথে যদি পড়াই পনেরো বছর University Admission টেস্টে পড়াচ্ছি। Not only that, আমাদের মহাসিন স্যার, শাহিন স্যার সহ আমাদের যে টিম আছে, এই টিমের যে সুনাম, আমরা যে কনসিস্টেন্সির সাথে পড়াশোনা করাচ্ছি, প্রিভিয়াস ইয়ার্স এর স্টুডেন্টের সফলতা এবং তাদের সাথে আমাদের বিষয়ে যদি তুমি জানার ট্রাই করো, তোমরা সবকিছু হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবা। সো আমি একটা মেসেজ দিতে চাচ্ছি, যদি তোমার স্বপ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, যদি তোমার স্বপ্ন হয় পাবলিকিয়ান হওয়ার, দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তাহলে এখনই তুমি আমাদের প্রি অ্যাডমিশন ব্যাচে ভর্তি হও এবং তোমাদের প্রস্তুতি শুরু করে দাও।